আসসালামু আলাইকুম। গত কয়েকদিনে আমার ইউটিউবে যারা আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই গরুর খামার করা কেমন হবে, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। যারা নতুন করে গরু খামার করতে চান তাদের জন্য এই ভিডিওটি। যারা পুরাতন খামার করেছেন, গরু খামার করে লস করেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রথমত হচ্ছে, আমি কথা সবসময় বলি, আপনি যদি বিজনেস করতে চান, যে কোনো বিজনেস করতে পারেন। আপনি কৃষিকাজ করতে চান, যে কোনোটা নিয়েই আপনি কৃষিকাজ করতে পারেন। পৃথিবীতে মানুষ যা কিছু করে সব কিছু লাভের জন্য করে, কেউ লসের জন্য করে না। মুষ্টিমেয় ব্যর্থ হয় মানুষ, আমি এসবে ব্যর্থতা দেখি না। ব্যর্থতা থেকে আসলে হচ্ছে শিখা, পুনরায় আবার নতুন করে শুরু করা। আপনি যদি কোনো একটা বাজার মনিটরিং করেন, বাজারে ধরেন 500 দোকানদার থাকে, এই 500 দোকানদার মধ্যে সবগুলো কি দোকানদার ব্যর্থ? তাহলে 500 দোকান যদি বাজারও থাকে, 500 দোকানের মধ্যে 500 দোকানেই তো চলে, কেউ না কেউ চালায়। সো কোনো কিছুতে লস নাই, আপনি চেষ্টা করেন, ইনশাল্লাহ পারবেন। আসেন গরু খামার বিষয় নিয়ে কথা বলবো এবার। এটা হচ্ছে গরুর খামার একটি লাভজনক ব্যবসা, এটা আপনি করতে পারেন। এখন আসেন কীভাবে আপনি গরু খামার করবেন। প্রথমত হচ্ছে, আপনি যদি গরুর খামার করতে হয়, আপনাকে প্রথমত ঘাস চাষ করা লাগবে। আপনি ঘাস করতে হবে, ঘাস করে আপনি তাহলে গরুর যেই খাদ্যের চাহিদা সেটা আগে যদি দিতে পারেন তাহলে আপনি খামার করেন। এখন আসেন, আপনি কি ষাঁড় বাছুর দিয়ে খামার করবেন না বকনা বাছুর দিয়ে খামার করবেন? ষাঁড় দিয়ে খামার করবেন নাকি দুধের খামার করবেন, দুধের গাভী কিনে খামার করবেন? আমি প্রথমত যারা প্রান্তিক পর্যায়ে ছোট খামারি একটা দুটা গরু দিয়ে শুরু করতে চান তাদের জন্য বলছি। প্রথমত হচ্ছে, আপনি যদি বৃহত্তম পরিসরে করার যদি আপনার প্ল্যান থাকে, আপনার পরিকল্পনা যদি বড় হয়, তবে আপনি বকনা বাছুর দিয়ে শুরু করেন। আপনি ধরেন 5 লক্ষ টাকা দিয়ে আপনি 5টা বকনা কিনলেন, 8 মাস 9 মাস 10 মাস বয়সী বকনা কিনলেন, 6 মাস থেকে 8 মাসের ভিতরে এই বকনাগুলো হিটে আসবে সবগুলা মোটামুটি। যখন এই বকনাগুলো যখন হিটে আসবে, তখন এই বকনাগুলা 4টার 5টা যদি কিনেন, আপনার 4টা হলেও আপনার প্রেগনেন্ট হবে। তাহলে 4টা বা যদি প্রেগনেন্ট হয়, আপনার 10 মাসে, পরবর্তী 10 মাসে আপনি 4টা গাভী পাচ্ছেন। হতে পারে এগুলোর দুধ কম হতে পারে, কিন্তু আপনার হাতে তৈরি। তাহলে কী হবে, আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে কম। কারণ আপনি যদি 2.5 লক্ষ 3 লক্ষ বা 4 লক্ষ বা 5 লক্ষ টাকা দিয়ে একটা গাভী কিনেন, 20 কেজি 25 কেজি দুধের কথা বলে বাড়িতে আসি দেখেন যদি এটা ম্যাস্টাইটিস হয়ে গেছে, এটা দুধ দিচ্ছে 8 কেজি 9 কেজি 10 কেজি, যখন আপনি এই গরুটা বিক্রি করতে যাচ্ছেন তখন আপনি যদি কসাইয়ের কাছেও এটাকে ওজন হিসাবে বিক্রি করেন তাতে আপনার লস আসবে। কিন্তু বকনা কিনে যদি শুরু করেন তাহলে আপনার লস আসার সম্ভাবনা খুবই কম। দ্বিতীয় হচ্ছে, আর আপনি যদি গাভী দিয়ে শুরু করতে চান তাও আমার পরামর্শ হচ্ছে যে আপনি সর্বপ্রথম একটা গাভী এবং একটা বকনা বাছুর দিয়ে শুরু করবেন।
একটা গাভী আপনি ক্রস প্রজাতির একটা গাভী নেবেন, সেটাতে আপনার 8 থেকে 12 কেজির মধ্যে দুধ হতে পারে। এর চেয়ে বেশি নেওয়ার দরকার নেই। সর্বোচ্চ 1.5 থেকে 2 লক্ষ টাকা হবে আপনার এই গরুর পিছে আপনার বিনিয়োগ। সাথে একটা বকনা বাছুর নেবেন, তাহলে কী হবে আপনার 4 মাস পরে আবার একটি গাভী এবং একটি বকনা বাছুর নেবেন। তাহলে প্রথম হচ্ছে যে 4 মাস আগে যে গাভীটা কিনছেন, 4 মাস পরে ওই গাভীটা প্রেগনেন্ট, ওটা দুধ কমে যাওয়া শুরু হয়ে গেছে। পরবর্তীতে আপনি খামারটাকে সমতা আনার জন্য আরেকটা গাভী কিনবেন প্লাস আরেকটা বকনা বাছুর। আগে যে বকনা বাছুরটা 4 মাস আগে কিনেছেন ওটা 2-1 মাসের মধ্যে হিটে আসবে, ওটা কনসেপ্ট করবে 2-1 মাসের মধ্যে। তাহলে পরবর্তীতে আবার আপনার 4 মাস পরে আবার আপনার দেখা যায় আরেকটা গাভী, আরেকটা যদি আপনি বকনা বাছুর কেনেন, মানে বছরে আপনি 3 ধাপে যদি বকনা এবং গাভী কিনতে পারেন তাহলে আপনার খামারের লস হওয়ার সম্ভাবনা খুব কম। কথা হচ্ছে আপনি খামারে যতটুকু আপনি দানাদার দিবেন তার চাইতে বেশি আপনি কাঁচা কাঁচা ঘাস দিয়ে খামার করতে হবে। কাঁচা ঘাস দিয়ে যদি আপনি খামার করেন তাহলে কি হবে, আপনার কস্টিং খরচ কমে যাবে, দানাদারের কস্টিং খরচটা কমে যাবে। শুধু দানাদার নির্ভর হয়ে খামার করা আসলে একটা বোকামি, কারণ আপনার যদি ঘাস থাকে তাহলে আপনি খামার করতে পারেন, খামার করে লস হওয়ার সম্ভাবনা নাই। এখন আসেন, যদি আপনার খামারের ডেলি 10 কেজি দুধ আসে কন্টিনিউ সারা বছর যদি 10 কেজি করে দুধ আসে, তাহলে আপনার 10 কেজি দুধ আপনার এলাকার বাজার অনুযায়ী 700, 800, 900 টাকা আপনি বিক্রি করতে পারবেন। যদি আপনার 900 টাকা বিক্রি করে আপনার গাভীর পিছনে যদি আপনার 500 থেকে 600 টাকা খরচ হয় বা 400 থেকে 500 টাকা খরচ হয়, প্লাস হচ্ছে যে আপনার মেনটেন্যান্সে যদি আরও কিছু খরচ হয়ে যায়, গাভীর দুধ দিয়ে যদি আপনি খামারের খরচ চালাইতে পারেন সারা বছরের, বছর শেষে বা 8 মাস 7 মাস পরে আপনার গাভীর থেকে যে বাচ্চাগুলো আসবে ওই বাচ্চাগুলো বাজারে 70,000, 80,000, 1 লক্ষ টাকা করে বিক্রি করতে পারবেন। যদি এক বছরে আপনি 3টা বাচ্চা বিক্রি করতে পারেন তাহলে 3টা বাচ্চা 3 লক্ষ টাকা আপনি বিক্রি করতে পারলেন। তাহলে এক বছরে দেখা যায় আপনি 3টা গরু 6 লক্ষ টাকা দিয়ে কিনলেন, 3টা বকনা কিনলেন আপনি 3 লক্ষ টাকা, 9 লক্ষ টাকা, টোটাল আপনি 10 লক্ষ টাকা বিনিয়োগ করে প্রথম বছর আপনার ইনকাম হবে, প্রথম বছর আপনার কমপক্ষে ইনকাম হবে 3 লক্ষ টাকা। 10 লক্ষ টাকা বিনিয়োগ করে প্রথম বছর আপনি পাচ্ছেন 3 লক্ষ টাকা। যদি বছর 3 লক্ষ টাকা হয় তাহলে মাসে আপনার কত হচ্ছে, মাসে প্রায় আপনার 25,000 প্লাস আপনার ইনকাম হচ্ছে, যেটা আপনার অন্য চাকরি করে যেটা সম্ভব নয়। কারণ হচ্ছে যে অন্য চাকরি আপনি সকাল 8টা থেকে 4টা অথবা 9টা থেকে 4টা, 10টা থেকে 4টা এইভাবে আপনি করলেন, কিন্তু খামারের কাজ আপনার এত সময় করা লাগবে না। 3টা গাভী 3টা বকনার জন্য আপনি সারাদিনে সব মিলিয়ে খামার সকালবেলা 2 ঘন্টা ঘাস কাটবেন, 2 ঘন্টা ঘাসের জন্য 2-3 ঘন্টা সময় দিবেন, আর বিকেলে 1 ঘন্টা সময় দিলে 3 থেকে 4 ঘন্টা সময় দিলে আলহামদুলিল্লাহ শেষ একটা লোকে খামারে এই পর্যন্ত মোটামুটি খামারের কাজ শেষ হয়ে যাবে। সুতরাং গরুর খামার যদি করতে চান তাহলে আপনার ঘাসের জমি তৈরি করুন, সঠিক জাতমান নির্ণয় করার চেষ্টা করুন, আর আপনার বাজারে দুধের কেমন চাহিদা ওটা মাথায় রাখি আপনি দুধের খামার গড়ে তোলেন, ইনশাল্লাহ লস হওয়ার সম্ভাবনা থাকবে না। সবাই ভালো থাকবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।